14 পরতের হেভি মেকআপ করেছি, তাই এমন দেখাচ্ছে।
কিন্তু সুন্দর দেখাচ্ছে।
Thank you.
আসসালামু আলাইকুম। আজকে যাব আমার যে ফ্রেন্ডটা কানাডা থেকে এসেছিল, ওর মেয়েটার হচ্ছে একটা ওয়েলকামিং প্রোগ্রাম হবে। তো সেটাতে আসলে ফ্যামিলি মেম্বাররাও ছিল, সাথে হচ্ছে ফ্রেন্ড সার্কেলরাও ছিল। তো বলতে গেলে একটা গেট টুগেদার প্রোগ্রামই ছিল, যেখানে হচ্ছে সবাই একত্রিত হয়ে আসলে খুব সুন্দর একটা দিনটা কাটালাম, এনজয় করলাম। তো আমরা আসলে যেহেতু সন্ধ্যার দিকে প্রোগ্রামটা ছিল, তো আমরা সন্ধ্যার দিকে হচ্ছে ধানমন্ডির দিকে চলে যাই। তো ধানমন্ডি একটা বুফেতে হচ্ছে ওরা প্রোগ্রামটা অ্যারেঞ্জ করেছিল। তো এই তো আমরা সবাই হচ্ছে রেস্টুরেন্টটাতে চলে আসলাম। এসে দেখলাম এখানে বেশ ভালোই মানুষজন ছিল। তো এদিকে হচ্ছে প্রথমে হচ্ছে আমার ফ্রেন্ডের হাজব্যান্ডের সাথে একটু পরিচয় হয়ে নিলাম, মানে পরিচয় বলতে কথাবার্তা বলে নিলাম। তারপর চলে আসলাম। এই তো এদিকে হচ্ছে ছবি টবি তুলবে, তো ফটো সেশন হচ্ছিল, এর জন্য এই সাইডটায় চলে আসলাম। এসে হচ্ছে ফ্রেন্ডরা মিলে হচ্ছে গ্রুপ ফটো তুললাম। আর এই বড় আপুটা হচ্ছে আমার ফ্রেন্ডের বড় বোন। তো উনি আসলে খুবই ফ্রেন্ডলি, আর আমাদের সাথে এমনভাবে কথা বলে, মানে মনেই হয় না যে আমাদের আসলে বড় একটা বোন। মানে খুবই ভালো লাগে আপুটার সাথে দেখা হলেই কথা হয়।
আমি 14 পরতের হেভি মেকআপ করেছি, তাই এমন দেখাচ্ছে।
কিন্তু সুন্দর দেখাচ্ছে।
Thank you.
এই তো এখানে আসলে ফ্যামিলি মেম্বাররা সবাই ছিল ফ্রেন্ডের, তো সবার সাথে হচ্ছে আবার পুনরায় কথা বললাম। তো কথা বলতে পেরে খুবই ভালো লাগছিল। তো সবার সাথে আসলে বেশ অনেকদিন পরে দেখা হয়েছে, কারণ আমার এই ফ্রেন্ডটাই আসলে এসেছিল 4.5 বছর পর বাংলাদেশে। তো এই তো এর আগে তো আসলে দেখা সাক্ষাৎ হতো, কথা হতো। তো এর মাঝে হচ্ছে ফ্রেন্ডের বাচ্চা সাথে হচ্ছে আমার বাচ্চা সবাই মিলে হচ্ছে দুষ্টামি করছিল। তারপর হচ্ছে আমরা খাবার নিয়ে বসে পড়লাম। তো এখানে হচ্ছে একবারে হচ্ছে বেশি করে খাবার নিয়ে বসে পড়েছি। তো এখানে প্রথমে হচ্ছে আমি মেইন কোর্স দিয়ে শুরু করেছিলাম, পরে হচ্ছে ডেজার্ট নিলাম। তো আমার কাছে সেদিন খাবারের আইটেমগুলো বেশ ভালো লেগেছিল, মানে খাবার আইটেমগুলো খুবই মজা ছিল। প্রোগ্রামে একটা কেক কাটা হয়েছিল, তো সেই কেকটা টেস্ট করলাম, কেকটা বেশ মজার ছিল। তারপর এই তো এদিকে হচ্ছে আমাদের আসলে খাওয়া দাওয়া শেষ। তো তারপর সবাই মিলে একটু গল্প করছিলাম। গল্প করতে করতে আমি এখানে কিছু ফ্রুট সালাদ নিয়ে বসলাম। তো ফ্রুট সালাদ খেতে খেতে খুব মজা করে হচ্ছে গল্প টল্প করলাম। আর আমরা আসলে সব ফ্রেন্ডরা একসাথে হতে পারিনি, ওইটার জন্য আসলে খুবই খারাপ লাগছিল। সবাই একসাথে হলে হয়তো বা প্রোগ্রামটা আরও বেশি এনজয় করতে পারতাম। আর এই তো এদিকে হচ্ছে আমি সবার শেষে হচ্ছে আপনাদের সাথে গ্রুপ ফটোগুলো শেয়ার করলাম। আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ আমার এই চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আজ তাহলে এখানে আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ।